সালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। একটা খুশির খবর দিতে আজকে চলে আসলাম। লাস্ট ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করছি দিয়াবাড়ি হাটের আপডেট। আজকে মূলত আপডেট দেখাবো আমাদের নতুন বাজার একশো ফিট সাইদনগর গরুর হাটে। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, একদিনের মধ্যে হাটের প্রায় ফিফটি পার্সেন্ট কাজ শেষের দিকে, হয়তো আর দু একদিনের মধ্যে গরু চলে আসবে এরকম একটা মানে ধারণা আমরা পাইছি। একটু যদি ঘুরে দেখাই আমরা ওই দিকটাতে যে সুতিভোলা যে সাইদনগর মাঠ, এই একশো ফিট এই হাটের মাঠ কিন্তু পুরোটাই কিন্তু জুড়ে কিন্তু বাঁশ দিয়ে সাজানো হয়েছে এবং এখনও কাজ অনেক বাকি আছে। আমরা যদি একটু ঘুরে দেখাই দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে কি রকম কি কাজ চলতেছে। দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। এখন যদি আমরা একটু এদিকে আসি যে একশো ফিট হাট কিন্তু আগের মতন অতটা বড় নাই, তো দেখা যাচ্ছে এই মাঠ আর দু একটা জায়গা জুড়ে মূলত এই হাটটি অবস্থিত। আর একটু যদি আমরা এই সাইডেই দাঁড়াই তাহলে একটু আপনারা বুঝতে পারবেন, সুবিধা হবে আপনাদের জন্য। তো হাটের এখনও অনেক অংশ এখনও বাকি আছে, ওগুলো কাজ চলবে এবং হয়তো দুই তিন দিনের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। পাশে আরও অনেক যে নার্সারিগুলো, আমরা যারা এই এলাকার বাসিন্দা আছেন হয়তো আপনারা সকলেই জানবেন যে নার্সারি থাকে মূলত একশো ফিটে, একশো ফিটে সব নার্সারি জায়গাগুলো কিন্তু এই হাটের জন্য বরাদ্দ করা হয়েছে। যদি একটু দেখানোর চেষ্টা করি, এইদিকে কিন্তু অলরেডি হাটের যে কাজ চলতেছে রানিং, এখনও অনেক জায়গা আছে যে জায়গাটাতে আমাদের হাটের পুরোপুরি কাজ হবে। আর সব মিলে যদি বলি এবার একশো ফিট হাটের মোটামুটি আমেজ বেশ সুন্দর। আমরা ভাবছিলাম যে এই হাটে হাট না বসার চান্স আছে কিংবা বসলেও ছোট হবে, বাট এইবার কিন্তু ওই জিনিসটা দেখতেছি না। তো আমরা এখন একটু ওই সাইডে দেখাবো যে কীরকম কি কাজ চলতেছে। চলুন ওই সাইডটাতে যাওয়া যাক।
দর্শক, এই মুহূর্তে যে জায়গাটি দেখছেন এগুলো মূলত ভিআইপি শেড। এখানে মূলত বিভিন্ন খামার থেকে যারা বুকিং দিয়ে রাখছে তাদের জন্য এই শেডগুলো করা হয়। অনেক বড় করে, বড় বড় গরু যারা নিয়ে আসেন তাদের জন্য এরকম বড় শেড দরকার হয়। দর্শক, প্রত্যেকটি জায়গায় কিন্তু মানে সব কিছু রেডি করা হচ্ছে। এই হাটের কাজ তুলনামূলক এবার একটু দেরিতেই ধরা হয়েছে, যত যাই হোক না কেন, কারণ আমরা মানে প্রতিবার দেখে থাকি যে অন্তত পনেরো থেকে বিশ দিন আগেই হাটের কাজ শুরু করা হয়, বাট এবার একটু লেট হয়ে যায়। তো এখন প্রায় বলতে গেলে খুব দ্রুত কাজ চলতেছে। কিছুদিনের মধ্যে মানে অর্থাৎ কাল থেকে কিংবা পরশুর মধ্যেই হাটের কাজ প্রায় শেষের দিকে চলে যাবে। আর গরুর আসার কথা যদি বলি, ইনশাল্লাহ সাত থেকে আট তারিখে ইনশাল্লাহ গরু আসার সম্ভাবনা আছে। আর এই হাট অনেক আগেই গরু আসে, সাধারণত প্রতিবারই আমরা দেখে থাকি। আর কার্যক্রম বেশ দ্রুত চলছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ হাটের কাজ শেষ হবে, সেই আপডেটটাও আমরা আপনাদেরকে জানাবো। দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কোন কোন হাটের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একশো ফিট হাটের ভিডিও কে কে চান সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ একশো ফিট হাটের ভিডিও আরও আসবে ইনশাআল্লাহ। কোরবানির আগ পর্যন্ত এই হাটে থাকবো। আল্লাহ হাফিজ।